এখানে কুফায় মনসুর নামে এক লোক থাকত। মনসুর সম্প্রতি বিয়ে করেছিল এবং আর্থিক সংকটের কারণে সে বারবার পুরানো বাজার অনুসন্ধান করত, আশায় যে তার নতুন বাড়ির জন্য সস্তা জিনিসপত্র পাবে। একবার বাজারে ঘুরে বেড়ানোর সময় তার চোখে একটি পুরনো জলের জগ পড়ে, তাই সে খুব কম দামে সেটি কিনে বাড়িতে নিয়ে আসে। একদিন মনসুর নদী থেকে জল তোলার সময় জগটি পড়ে ভেঙে যায়। সে জগটি যেখানে পড়েছিল সেখানে অদ্ভুত কিছু দেখতে পায়। মনে হচ্ছিল এটি ভিতরে লুকানো ছিল এবং কাদায় ঢাকা ছিল। সে এটি তুলে নেয়, কাদা পরিষ্কার করে এবং একটি পুরনো সুরমাদানি খুঁজে পায়, যার ভিতরে তখনও সুরমা ছিল। মনসুর এর মালিকের ওপর বিস্মিত হয়েছিল যে এটি এমনভাবে সুরমাদানির ভিতরে লুকিয়ে রেখেছিল যেন কেবল মূল্যবান জিনিসপত্রই এভাবে লুকানো থাকে। মনসুর বাড়িতে ফিরে সুরমাদানিটি পরিষ্কার ও পালিশ করে তার স্ত্রীকে দেয়। তার স্ত্রী ভেবেছিল এটি তার কাছ থেকে একটি উপহার এবং সে আনন্দিত হয়েছিল এবং উপহারের প্রতি তার আনন্দ ও সুখ দেখাতে সুরমা লাগানোর সিদ্ধান্ত নেয়। সে বাইরে থেকে তার ফিরে আসার জন্য অপেক্ষা করার সময় বাড়ির কোণে কিছু জ্বলতে দেখে, তাই সে সেদিকে যায়, কিন্তু কিছুই খুঁজে পায় না। সে সেখানে সেই উজ্জ্বলতা দেখতে থাকে, তাই সে কার্পেট তুলে নেয় এবং তার সোনার কানের দুল খুঁজে পায়, যা মনসুর বিয়ের দিন তাকে দিয়েছিল। সে সেই সময় এটি হারিয়ে ফেলেছিল এবং খুঁজে পায়নি, তাই সে বিস্মিত হয়েছিল যে কিভাবে সে কার্পেটের নিচে থাকা সত্ত্বেও এর উজ্জ্বলতা দেখতে পেল। যখন মনসুর ফিরে আসে, সে তাকে ঘটনাটি বলে। যখন সে জানতে পারে যে তার স্ত্রী তাকে যে সুরমাদানিটি এনেছিল সেটি ব্যবহার করেছে, সে ভেবেছিল যে সুরমাটি এমন একটি মিশ্রণ থেকে তৈরি যা দৃষ্টিশক্তি শক্তিশালী করে এবং চোখের মেঘলা দূর করে। তাই সে তার স্ত্রীকে সুরমাদানিটি নিরাপদে রাখতে পরামর্শ দেয়, কারণ এটি একদিন তাদের উপকারে আসবে। দিন গড়াতে থাকে এবং একদিন মনসুর যথারীতি পুরনো বাজারে যাচ্ছিল। তাই সে একজন ঘোষণাকারীকে চিৎকার করতে শুনে, ওহে নগরবাসী, প্রধান বণিক সাকর তার একটি টাকার ব্যাগ এই বাজারে হারিয়েছে এবং যে এটি খুঁজে পাবে তাকে অর্ধেক পুরস্কার দেওয়া হবে। মনসুর এটা শুনে তাড়াতাড়ি তার বাড়িতে ছুটে গেল এবং তার স্ত্রীকে অদ্ভুত সুরমাদানিটি আনতে বলল। সে এটি প্রয়োগ করল, তারপর দ্রুত বাজারে ফিরে গেল এবং সে সামনে পিছনে হাঁটতে লাগল যতক্ষণ না সে একজন বৃদ্ধ খেজুর বিক্রেতার গাধার জিন থেকে একটি ঝলক দেখতে পেল। সে তার কাছে গেল এবং তাকে সালাম দিল। তারপর তাকে জিজ্ঞাসা করল, প্রধান বণিক কি আপনার পাশ দিয়ে গিয়েছিলেন এবং আপনার কাছ থেকে কিছু কিনেছিলেন? খেজুর বিক্রেতা উত্তর দিল, হ্যাঁ, তিনি গতকাল আমার পাশ দিয়ে গিয়েছিলেন এবং আমার কাছে কিছু খেজুর চেয়েছিলেন, তাই আমি তাকে সেগুলি দিয়েছিলাম, কিন্তু তিনি সেগুলির দাম না দিয়ে চলে গেলেন। মনসুর বলল, আপনি এর দাম এবং আরও বেশি পাবেন, কারণ তার টাকার ব্যাগ আপনার জিন ব্যাগে পড়েছিল এবং তিনি যে এটি খুঁজে পাবে তার জন্য এর অর্ধেক বরাদ্দ করেছিলেন। তারপর সে জিন ব্যাগে হাত দিয়ে টাকার ব্যাগটি বের করে খেজুর বিক্রেতাকে দিল এবং তাকে প্রধান বণিকের কাছে নিয়ে যেতে এবং তাকে হস্তান্তর করতে এবং তাদের একসাথে পুরস্কার ভাগ করে নিতে বলল। খেজুর বিক্রেতা খুব খুশি হয়ে ব্যাগ নিয়ে প্রধান বণিকের কাছে গেল এবং তাকে হস্তান্তর করল। সাকর ব্যাগ থেকে একটি একক মুদ্রা বের করে তাকে ছুঁড়ে দিল।
খেজুর বিক্রেতা তার এই কাজ অপছন্দ করল এবং তার প্রতিশ্রুতি অনুযায়ী ব্যাগের অর্ধেক চাইল। প্রধান বণিক সাকর তাকে বলল, আপনি কি জানেন ব্যাগে কত টাকা আছে? তারপর সে আমার অনুমতি ছাড়াই এটি খুঁড়ল। তারপর সে তাকে বের করে দিল এবং মনসুর বসে তাকে ব্যাগ থেকে কিছু টাকা নেওয়ার অভিযোগ করল এই সমস্ত উপস্থিতদের সামনে। বৃদ্ধ লোকটি দুঃখিত হয়ে মাথা নিচু করে ফিরে এলো এবং মনসুরকে যা ঘটেছিল তা বলল। মনসুর সাকরের অবিচার এবং প্রতিশ্রুতি ভঙ্গ করার জন্য ক্ষুব্ধ হল। সে খেজুর বিক্রেতাকে প্রতিশ্রুতি দিল যে একদিন এই অত্যাচারীকে একই রকমভাবে শোধ করা হবে। তারপর সে তাকে বিদায় জানালো এবং চলে গেল। ফিরে আসার পথে মনসুর একটি পরিত্যক্ত বাড়ির কোণ থেকে একটি ঝলক দেখতে পেল। সে দ্রুত সেদিকে গেল এবং যেখান থেকে ঝলক আসছিল সেখান থেকে মাটি সরাতে লাগল, কিন্তু কিছুই খুঁজে পেল না। সে যত স্তরের মাটি সরাচ্ছিল, ঝলক তত বাড়ছিল। সে বিভ্রান্ত ছিল। সে আরও গভীরে খনন করতে চেয়েছিল, কিন্তু জায়গাটি পথিকদের ভিড়ে পূর্ণ ছিল। সে চলে যাওয়ার এবং রাতে ফিরে আসার সিদ্ধান্ত নিল। মনসুর আসলে তার বাড়িতে ফিরে গেল এবং কুফার ওপর অন্ধকার না নামা পর্যন্ত অপেক্ষা করল। তারপর সে একটি কোদাল নিয়ে রওনা দিল, যতক্ষণ না সে পরিত্যক্ত বাড়িতে পৌঁছাল। সে খনন শুরু করল, আশায় পূর্ণ ছিল যে সে একটি ধন খুঁজে পাবে যা তাকে তার দারিদ্র্য থেকে সম্পদে নিয়ে যাবে। কিছু সময় খননের পর সে অনুভব করল যে তার কোদাল কিছু শক্ত জিনিসে আঘাত করেছে। সে এটি পরীক্ষা করল এবং দেখতে পেল যে এটি একটি পাথর যার দিকগুলি সুষম, যেন এটি একটি পাথরের দরজা যা নিচে কিছু লুকিয়ে রেখেছে। সে এটি তুলে ধরল। মনসুর নিচে একটি অন্ধকার ক্রিপ্ট খুঁজে পেল এবং যখন সে ভিতরে প্রবেশ করতে যাচ্ছিল তখন সে ভিতর থেকে একটি সাপের হিসহিস শব্দ শুনতে পেল। তাই সে একটু অপেক্ষা করল। তারপর হঠাৎ তার দিকে তার কুৎসিত ভয়ঙ্কর মাথা নিয়ে এটি হাজির হল। এটি একটি বিশাল কালো সাপ ছিল যা সে আগে কখনো দেখেনি, তাই সে দ্রুত পিছু হটল। মনসুর ভয় পেয়েছিল, কিন্তু তা সত্ত্বেও সে ধন দখল করতে দৃঢ় প্রতিজ্ঞা ছিল, যে কোনো মূল্যে। তাই সে পাথরটি একটু ঠেলে দিল যতক্ষণ না সাপটি তার কাছে প্রকাশিত হল। তাই সে তার কোদাল দিয়ে আঘাত করল, কিন্তু এটি এমনভাবে ফিরে এলো যেন কিছুই ঘটেনি। সে যা দেখল তাতে বিস্মিত হয়েছিল এবং তারপর কুফার লোকদের কাছ থেকে যা শুনেছিল তা মনে পড়ল, যে কবর দেওয়া ধন যা এর মালিকরা সাপ এবং দানবদের আকারে জিনদের প্রহরী হিসেবে নিযুক্ত করেছে। তাই সে সাপকে সম্বোধন করে বলল, আপনি কি এই জায়গার প্রহরী? সাপটি মাথা নাড়ল এবং তার চোট ঝলসে উঠল, যেন সে নিশ্চিত করছিল। মনসুর ভয় পেয়েছিল, কিন্তু সে নিজেকে বলল, হয়তো এটি একটি কাকতালীয় ঘটনা, কারণ সাপ সাধারণত মাথা নাড়ে। তারপর সে গর্তটি কিছু মাটি দিয়ে ঢেকে দিল যতক্ষণ না একজন পথিক এটি লক্ষ্য করল, এবং সে সাপের জন্য একটি ছোট খোলা জায়গা রেখেছিল আশায় যে এটি চলে যাবে। সে তার বাড়িতে ফিরে এলো এবং তার স্ত্রীকে যা ঘটেছিল তা বলল এবং তাকে বলল যে আমাদের এই সুরমাদানিটি সাধারণ সুরমাদানি নয়, এটি ভেষজেরও মিশ্রণও নয় যেমন আমরা ভেবেছিলাম, বরং এটি একটি দুর্দান্ত সুরমা যা যে এটি প্রয়োগ করে তাকে ধনরত্নের ঝলক দেখতে দেয়, এমনকি যদি সেগুলি মাটির নিচে চাপা থাকে। এবং আমি নিশ্চিত যে আমরা ধনী হব আল্লাহর রহমতে এবং তারপর এই সুরমাদানির কল্যাণে। সূর্যের উদয়ের সাথে সাথে মনসুর লক্ষ্য করল যে সুরমার প্রভাব অদৃশ্য হয়ে গেছে। তাই সে আবার সুরমা লাগাল এবং সেই জায়গার দিকে রওনা দিল, আশায় যে সাপটি সেলার ছেড়ে গেছে। যখন সে পৌঁছাল, সে জায়গাটি পথিকদের থেকে খালি দেখতে পেল, কারণ এটি ভোরের প্রথম প্রহর ছিল। তাই সে দ্রুত মাটি সরিয়ে দিল যতক্ষণ না পাথরটি তার কাছে প্রকাশিত হল। তাই সে এটি তুলে নিল এবং দেখে হতবাক হয়ে গেল যে সে আগের রাতে যে সেলার দেখেছিল তা অদৃশ্য হয়ে গেছে। মনসুর বিভ্রান্ত হয়ে বসেছিল, যা ঘটেছিল তার একটি বিশ্বাসযোগ্য ব্যাখ্যা নিয়ে ভাবছিল যতক্ষণ না ইলিয়াস তাকে পরাস্ত করে। তাই সে উঠল এবং ভেঙে পড়ে তার বাড়িতে ফিরে এলো এবং তার স্ত্রীকে বিষয়টি বলল। সেও বিস্মিত হয়েছিল, কিন্তু সে তাকে সান্ত্বনা দিল এবং হেসে তাকে বলল, চিন্তা করবেন না মনসুর, সুরমাদানিটি অনিবার্যভাবে আমাদের অন্যান্য ধনরত্নের দিকে নিয়ে যাবে। তার কথা তার সংকল্প ফিরিয়ে দিল। তাই সে মনে রাখল যে এই সুরমাদানিটি অন্যান্য ধনরত্নের অবস্থান প্রকাশ করতে সক্ষম হয়েছিল। তবে সে একটি গুরুত্বপূর্ণ বিষয়ও মনে রাখল যে এতে থাকা সুরমা একদিন ফুরিয়ে যাবে, তাই যদি আমরা তার আগে ধনরত্নের অবস্থানগুলি গণনা না করি তবে আমরা সুযোগ হারাব। তাই একটি চতুর ধারণা তার মাথায় এলো। সে বাজারে গেল এবং পুরো এক সপ্তাহের জন্য একটি ঘোড়া ভাড়া করল, কিছু চামড়া, একটি পালক এবং কিছু কালি কিনল। তারপর সুরমা লাগাল এবং কুফার রাস্তা এবং এর উপশহরগুলিতে ঘুরে বেড়াতে লাগল। যখনই সে একটি ধন নির্দেশ করে একটি ঝলক দেখত, সে একটি চামড়ার টুকরা বের করত এবং তার অবস্থান নির্দেশ করে একটি মানচিত্র লিখত। সে পুরো এক সপ্তাহ ধরে এই অবস্থায় চলতে থাকল যতক্ষণ না সে পুরো শহর এবং আশেপাশের এলাকা ভ্রমণ করেছিল। তাই সে অসংখ্য মানচিত্র সংগ্রহ করল। তাই তার হৃদয় আশ্বস্ত হল এবং সে বলতে লাগল, সুরমাদানির সুরমা ফুরিয়ে গেলেও সমস্ত ধনরত্নের অবস্থান সুরক্ষিত। তারপর যেদিন মনসুর খনন শুরু করার সিদ্ধান্ত নিল, সে জনশূন্য স্থান বেছে নিল যা দৃষ্টির আড়ালে ছিল, যেগুলি দীর্ঘদিন ধরে পরিত্যক্ত ছিল এবং কারো মালিকানাধীন ছিল না। সে তার প্রথম প্রচেষ্টা শুরু করল, কিন্তু সে অল্প খনন করতে না করতেই ধনপ্রহরী সাপ বা ছোট ভয়ঙ্কর দানবদের আকারে তার কাছে হাজির হল। সে পিছিয়ে গেল এবং তারপর অন্য জায়গায় আবার চেষ্টা করল। একই ঘটনা তার সাথে ঘটল। মনসুর তখন বুঝতে পারল যে এই ধনগুলি আসলে জিনদের দ্বারা রক্ষিত ছিল এবং সেগুলি বের করার কোনো উপায় ছিল না যদি না সে একজন ধার্মিক, ধর্মপ্রাণ, অবিচল ব্যক্তি না হয়, যিনি আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করেন না এবং আল্লাহর নাম উল্লেখ করে এই প্রহরীগুলিকে তাড়িয়ে দেবে। সে ছদ্মবেশে কুফায় ফিরে এলো এবং দাবি করল যে তার বাবা তার জন্য একটি কবর দেওয়া ধন রেখে গেছেন। সে এটি কিভাবে বের করতে হয় তা নিয়ে লোকেদের জিজ্ঞাসা করতে শুরু করল।
তাদের মধ্যে কেউ কেউ তাকে বলেছিল যে এই বিষয়ে এমন কিছু আচার অনুষ্ঠান ছিল যা অপরিহার্য, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল যে আপনার সাথে একজন আল্লাহ সম্পর্কে জ্ঞানী এবং আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করেন না এমন একজন ব্যক্তি থাকতে হবে, যিনি জিনদের তাড়ানোর জন্য যা পাঠ করবেন তা আপনার জন্য ধন বের করা সহজ করে দেবে। মনসুর কুফা মসজিদের বিচারক ছাড়া আর কাউকে তার সাহায্য করার জন্য ভালো মনে করল না।
সে ছদ্মবেশে তার কাছে গেল এবং তার সাহায্য চাইল। বিচারক শর্ত দিলেন যে তিনি ধনের অর্ধেক পাবেন। মনসুর কিছুক্ষণ দ্বিধা করল, কিন্তু সে রাজি হল, কারণ সে অন্য কোনো সমাধান খুঁজে পায়নি। রাত নামার পর তারা রওনা দিল, যতক্ষণ না তারা সেই ধ্বংসাবশেষে পৌঁছাল যেখানে ধনটি ছিল। মনসুর খনন শুরু করল, যতক্ষণ না একটি কালো সাপ হাজির হল। বিচারক আয়াতগুলি পাঠ করতে লাগলেন, কিন্তু তিনি কাঁপতে লাগলেন এবং বিড়বিড় করতে লাগলেন। তারপর তিনি তার জলের থলে বের করলেন, যার উপর তিনি আয়াতগুলি পাঠ করেছিলেন, এবং তার কিছু সাপের ওপর ছড়িয়ে দিলেন। এটি রাগে পিছিয়ে গেল এবং তাকে তার লেজ দিয়ে আঘাত করল, একটি শক্তিশালী আঘাত যা তাকে অজ্ঞান করে দিল। মনসুর পালিয়ে গেল, কিন্তু তার হৃদয় বিচারকের জন্য নরম হয়ে গেল। তাই সে তার কাছে ফিরে এলো এবং তাকে বহন করল, যতক্ষণ না সে তাকে তার বাড়িতে নিয়ে গেল। পরের দিন লোকেরা বাজারে জড়ো হয়েছিল, মসজিদের বিচারকের অবস্থা নিয়ে কথা বলছিল এবং কিভাবে জিন তাকে নির্যাতন করেছে এবং তাকে বসিয়ে দিয়েছে। একজন অদ্ভুত মর্যাদাপূর্ণ চেহারার লোক তাদের পাশ দিয়ে যাচ্ছিল। ধর্মপ্রাণ লোকটি তাদের বলল যে বিশ্বস্ত নয়, সে ধার্মিকও নয় এবং আন্তরিক উপদেষ্টাও নয়। তারপর সে চলে গেল তাদের বিভ্রান্ত রেখে, কিন্তু মনসুর একা তার কথার অর্থ বুঝতে পারল, কারণ তিনি একমাত্র ব্যক্তি ছিলেন যিনি তার এবং বিচারকের মধ্যে কি ঘটেছিল তা জানতেন। সে তখন বুঝতে পারল যে এই বিচারক জিনদের মুখোমুখি হওয়ার যোগ্য ছিলেন না এবং সে অনুসন্ধান শুরু করল। সে এমন একজন হিসাবে ছদ্মবেশ ধারণ করল যিনি পূর্বে একটি কবর দেওয়া ধন বের করেছিলেন, যতক্ষণ না তারা তাকে সেই আশ্চর্যের কথা বলেছিল যে এটি স্বয়ং প্রধান বণিক সাকর। সে পূর্বে একটি ধন মানচিত্র দখল করেছিল, যা তাকে একজন সাধারণ ভ্রমণকারী বণিক থেকে কুফার বণিকদের কর্তা বানিয়েছিল। মনসুর অনেকক্ষণ ধরে ভাবল, তারপর খেজুর বিক্রেতার কাছে গেল, যাকে সাকর আগে অন্যায় করেছিল, এবং তাকে বলল, আমার কাছে একটি পরিকল্পনা আছে যা আমাদের কুফার সবচেয়ে ধনী ব্যক্তি করে তুলবে এবং প্রধান বণিকের উপর প্রতিশোধ নেবে। তবে আমার আপনার সাহায্য প্রয়োজন। খেজুর বিক্রেতা অবিলম্বে রাজি হল, তাই মনসুর তাকে তার পরিকল্পনা বুঝিয়ে দিল। খেজুর বিক্রেতা প্রধান বণিকের কাছে গেল এবং তাকে বলল যে সে একটি মূল্যবান ধনের মানচিত্র খুঁজে পেয়েছে এবং সে যদি এটি বের করার ব্যবস্থা করে তবে সে তাকে অর্ধেক দেবে। সাকরের মুখ লোভে উজ্জ্বল হয়ে উঠল এবং সে অবিলম্বে রাজি হল। সে ধার্মিক শেখকে নিয়ে এলো, যিনি তার আগের ধন উদ্ধারে তাকে সাহায্য করেছিলেন। তারপর তারা রাতে হাঁটতে লাগল, যতক্ষণ না তারা সেই জায়গায় পৌঁছাল।
তারা খনন করল যতক্ষণ না তারা বিচ্ছু এবং ছোট টিকটিকি দেখতে পেল। শেখ একটি বিশেষ প্রার্থনা পাঠ করলেন এবং যখন তারা চলে গেল না, তখন সে তাদের ওপর এক মুঠো বালি ছুঁড়ে দিল, তাই তারা সবাই পুড়ে গেল। তারা ধনটি বের করল এবং ভাগ করে নিল। তাই খেজুর বিক্রেতা তার অংশ নিল এবং শেখকে ধনের এক তৃতীয়াংশ দিতে জোর দিল, যদিও শেখ প্রথমে অস্বীকার করেছিলেন। এটি মনসুরের পরিকল্পনার অংশ ছিল।
পরের দিন খেজুর বিক্রেতা সাকরের কাছে ফিরে এলো এবং বলল, আমার চাচাতো ভাই আমাকে একটি ধনের মানচিত্র এনে দিয়েছে, যা আমরা বের করেছিলাম তার চেয়ে অনেক বড়, এবং সে আমাকে এটি বের করার দায়িত্ব দিয়েছে। আমি ধার্মিক শেখের কাছে যেতে পারতাম, কিন্তু আপনি আমার কাছে এসেছেন এবং আমি চাই আমরা আবার ভাগ করে নিই। সাকর অহংকারী হয়ে বলল, হ্যাঁ, আমি করব। খেজুর বিক্রেতা তাকে বলল, আমার চাচাতো ভাই আমাকে ধার্মিক শেখকে এক তৃতীয়াংশ দিতে আদেশ দিয়েছে, কিন্তু আমি মনে করি আপনি এর বেশি যোগ্য এবং আপনি শেখের কাজ করার জন্য সেরা ব্যক্তি। আপনি তার আচার অনুষ্ঠানগুলি মুখস্থ করে ফেলেছেন। সাকরের লোভ ও অহংকার বেড়ে গেল এবং সে চিন্তা না করেই রাজি হল। রাত নামার পর সে খেজুর বিক্রেতার সাথে সেই জায়গায় গেল এবং তারা খনন করল, যতক্ষণ না একটি বিশাল কালো সাপ হাজির হল। সাকর শেখের কাছ থেকে যা শুনেছিল তা পড়ার চেষ্টা করল, কিন্তু সে ভয়ের তীব্রতায় তোতলাতে লাগল। তারপর সে একটি বালির ব্যাগ তুলে তার দিকে ছুঁড়ে দিল। সাপটি রাগে উড়ে গেল এবং তাকে আঘাত করল, যতক্ষণ না সে জ্ঞান হারাল। খেজুর বিক্রেতা তাকে বহন করে তার বাড়িতে ফিরে এলো। এটি শুরু থেকেই মনসুরের পরিকল্পনা ছিল, অত্যাচারীকে একই স্বাদ দেওয়া। এবং সেই দিন থেকে মনসুর খেজুর বিক্রেতা এবং ধার্মিক শেখের সাহায্যে ধন খনন করতে এবং তাদের ধন বের করতে শুরু করল, যতক্ষণ না সে কুফার সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে উঠল। যখন কুফার আমির তার ন্যায়বিচার এবং গুণাবলী সম্পর্কে জানতে পারলেন, তিনি তাকে শহরের শাসক হিসেবে নিযুক্ত করলেন এবং ধার্মিক শেখকে বিচারকের দায়িত্ব দিলেন এবং খেজুর বিক্রেতাকে তার সবচেয়ে কাছের ব্যক্তি হিসেবে রাখলেন। অদ্ভুত সুরমাদানিটির আর কোনো মূল্য ছিল না, কারণ আল্লাহ মনসুরের ন্যায় বিচার এবং প্রজ্ঞার বরকতে কুফার সমস্ত মানুষকে ধনী করেছিলেন। এখানে আমাদের গল্প শেষ হল এবং আমি আশা করি আপনার গল্পটি ভালো লেগেছে। আমাদের সমর্থন করতে ভুলবেন না, ভিডিও লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আমরা নতুন গল্পে দেখা করব ইনশাআল্লাহ, আপনার চ্যানেলে গল্পেরও গল্পের এক মরুদ্যান।